আগামীকাল ৫ই আগস্ট রোজ মঙ্গলবার বাংলাদেশে প্রতিষ্ঠিত সকল ধরনের ব্যাংক বন্ধ থাকবে। পাশাপাশি বাংলাদেশে প্রতিষ্ঠিত সকল ব্যাংকের সকল ধরনের লেনদেন এবং কার্যক্রম বন্ধ থাকবে। দিনটি জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে সরকার ঘোষিত ছুটির দিন হওয়ায় বাংলাদেশ ব্যাংক থেকে দেশের সব তফসিলি ব্যাংক বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। গত বৃহস্পতিবার ১৭ জুলাই বাংলাদেশ ব্যাংকের ডিপার্টমেন্ট অব সোসাইটি সুপারভিশন থেকে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়। বাংলাদেশ ব্যাংকের জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ৫ই আগস্ট মঙ্গলবার সরকারি ছুটির দিন হিসেবে দেশের সকল তফসিলি ব্যাংক বন্ধ থাকবে। অতএব সংশ্লিষ্ট সবাইকে এ ব্যাপারে আগেভাগে প্রস্তুতি নিতে এবং আর্থিক লেনদেনের পরিকল্পনা করতে অনুরোধ জানানো হয়েছে। গ্রাহকের লেনদেনের ভোগান্তি কমানোর জন্য প্রায় ১৫ দিন আগেই কিন্তু এই প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে। প্রজ্ঞাপনটি জারি করার সঙ্গে সঙ্গেই আমি একটি ভিডিও আপলোড করেছিলাম। যেহেতু আগামীকাল দিন পর ৫ই আগস্ট, যার কারণে এই ভিডিওটি আপনাদের জন্য আবার কিন্তু পুনরাবৃত্তি করেছি। যদি আপনাদের কোনো লেনদেন করার প্রয়োজন হয়ে থাকে তাহলে আগামীকাল ৪ তারিখের মধ্যে আপনাদের লেনদেন করে নেওয়ার জন্য বিনীত অনুরোধ করব, কারণ ৫ই আগস্ট মঙ্গলবার বাংলাদেশে প্রতিষ্ঠিত সকল ধরনের ব্যাংকের লেনদেন কিন্তু বন্ধ থাকবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।